হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি রিমা, আপনারা দেখছেন রিমাস ভ্লগ। আমাদের রেসিপি হচ্ছে, আজকের রেসিপি হচ্ছে হাতে মাখা মৌরোলা। তো তার জন্য যেগুলো লাগছে, অবশ্যই একটা কড়াই আর মৌরোলা মাছ আমি নিয়েছি আড়াইশো গ্রাম মতো, আর জিরি জিরি করে আলু কাটা, ধনে পাতা কাটা, টমেটো কুচানো, আর মশলা হিসেবে দিচ্ছি আমরা দু চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ। ওটাকে আগে থেকে পেস্ট করে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে মাছ, আলু, ধনে পাতা, টমেটো সমস্ত কেটে রাখা মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। এটা আমার মায়ের রেসিপি। আমরা যখন স্কুলে যেতাম তখন মা এটা চটজলদি আমাদের বানিয়ে দিতেন। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, হাতে করে আরও যতটা পারছি সেটাকে ছোটো ছোটো করে দেওয়ার চেষ্টা করছি। ছ সাতটা ছোটো রসুনকে কুচো কুচো করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমার বেটে রাখা পেস্টটা আমি ঢেলে দিচ্ছি। এতটা ঘন হয়ে গেছে যে ওটা ঝেড় ছাড়লেও পড়ছে না। আজকে মৌরোলা মাছ বাজার থেকে আনতে দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেল। ভাবলাম আমি মায়ের রেসিপিটা আজকে একটু ট্রাই করে দেখি। আমি নিজেও এই প্রথম বানাচ্ছি, এর আগে বহুবার মায়ের হাতে খেয়েছি। আর দিয়েছি আমি হলুদ গুঁড়ো, লবণ, পরিমাণ মতো লবণ দেবেন এবং লবণটা একটু ভাবনা চিন্তা করে দেবেন, কারণ মশলার সাথে আমার অলরেডি একবার লবণ দিয়ে বাটা আছে। আর দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল লাগবে এই রেসিপিটাতে। সাদা তেল দিলে আমি জানি না কেমন খেতে হবে, কিন্তু সর্ষের তেল দিলে অসাধারণ খেতে লাগবে। সাদা তেল দিয়ে রান্না করা যেতে পারে অবশ্যই, যাদের বারণ আছে হয়তো খান না সর্ষের তেল, তারা সেক্ষেত্রে সাদা তেল দিয়ে করতে পারেন, কিন্তু আমি বলবো অবশ্যই অবশ্যই এটা সর্ষের তেল দিয়ে করবেন।
এবার আলতো করে সমস্ত উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আলতো হাতে সমস্ত উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। মেশানোটা যতটা ভালো হবে রান্নাটাও ততটাই পারফেক্ট হবে। ভালো করে মিশিয়ে নেবার পর এটা ম্যারিনেশনের জন্য কিছুক্ষণ রাখতে রাখা যেতে পারে। আমি তো রাখি। আমার মাখা কমপ্লিট। এবার এটা ম্যারিনেশনের জন্য আমি কিছুক্ষণ রাখবো। এক ঘন্টা পরে আমি ফিরে এলাম, চাপিয়ে দিয়েছি আমি। দেখুন এক ঘন্টা এটা ম্যারিনেট করে রাখার ফলে জল বেরিয়ে এসেছে। আর আর এক্সট্রা কোনো জল এই রান্নাটাতে দেব না। যখন আমি রান্নাটা চাপালাম তখন হাই ফ্লেমে আছে গ্যাসটা। একবার ফুটে উঠলে আমি গ্যাসটা কমিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে না ধরে যায়, কড়াইয়ের নিচেতে বা তলাটাতে যাতে না ধরে যায়। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটার যে ছিদ্রটি আছে সেটাতে আমি একটু লবঙ্গ দিয়ে মুখটা বন্ধ করে দিলাম, যাতে ওখান দিয়ে বাষ্পটা বেরিয়ে গিয়ে তরকারিটা শুকনো বা জলটা মরে গেলে আর কি রান্নাটা হয়তো ঠিক মতো হবে না। মাঝে মাঝে খুলে অবশ্যই নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কড়াইয়ের নিচে লেগে যাবার সম্ভাবনা থেকেই যাবে। দেখুন অনেকটা জলটা শুকনো হয়ে এসেছে। নাড়াচাড়া করে আমি আরও একবার ঢাকা দিয়ে দিলাম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে। স্কিপ না করে পুরোটা দেখবেন। এটা অনেক পুরনো দিনের রান্না। দেখুন আমার আলুও সেদ্ধ হয়ে গেছে।
আমি এবার একটু মিষ্টি দিলাম, আপনারা স্কিপ করতে পারেন। আমি প্রত্যেকটা তরকারিতেই অল্প বিস্তর একটু চিনি দিয়ে থাকি, সেই জন্য আমি এটাতেও দিলাম, আপনারা না দিতেও পারেন। আমার রান্না প্রায় শেষের দিকেই, রান্না কমপ্লিট। আমার হাতে মাখা মৌরোলা কমপ্লিট। এটা শুকনো শুকনো নামালে বেশি ভালো লাগবে। গরম ভাত, ডাল আর এই তরকারিটা রেসিপিটা একবারে জমে যাবে। আমি পাশে টমেটো চাটনি করছি, একটু বেশি করেই করছি, এক সপ্তাহের মতো। ভালো লাগলে।